আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আর্য পাঠশালার নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান বইয়ের সিলেট বোর্ডে আসা 2025 সালের আলোর প্রতিফলন থেকে যে গুরুত্বপূর্ণ সৃজনশীলটি এসেছিল সেটি আজকে আলোচনা করব এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো তোমরা কমেন্ট সেকশনে জানাও আমার এই ক্লাসগুলো কেমন লাগতেছে তোমাদের এবং তোমরা কতটুকু উপকৃত হচ্ছ এবং তোমরা কোন বোর্ড থেকে দেখতেছো সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এতে করে সুবিধা হবে কি, আমি তোমাদের কমেন্টসের উপর ভিত্তি করে পরবর্তী যে বোর্ড কোশ্চেনটা সলভ করাবো সেভাবে তোমাদের আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা আজকের এই ভিডিওটি শুরু করি। সো প্রথমেই দেখো একটা দর্পণ দেখতে পাচ্ছ। দর্পণটা কি বলো তো? দর্পণটা কোন দর্পণ? উত্তল দর্পণ নাকি অবতল দর্পণ নাকি সমতল দর্পণ? সমতল তো জীবনেও না, হয় উত্তল হবে নাহলে অবতল হবে, তাই না? তাহলে আমরা দেখি উত্তল অবতল আশা করা যায় তোমরা চিনতে পারো অন্তত, কারণ তোমরা বেসিক করেই দেন এই ক্লাসটা ওপেন করছো, তাই না? তো আশা করা যায় তোমরা বেসিকের A to Z জানো। তাহলে তোমরা যেহেতু দেখতেছো এখানে বাইরের দিকে পাড়া লাগানো হয়েছে, তাই না? এবং যে উচ্চ অংশটা প্রতিফলক পৃষ্ঠ হিসেবে কাজ করতেছে, সেক্ষেত্রে এই দর্পণটা কি বলতো? উত্তল দর্পণ, তাই না? সো উত্তল দর্পণের একটা চিত্র দেওয়া আছে, ফিগার দেওয়া আছে, বলে দেওয়া আছে CP equal of 60 centimetre এবং পিবি ইকুয়াল অফ কত? 15 সেন্টিমিটার। এখন আমাদের বলছে লক্ষ্যবস্তুর এবি এর বিবর্ধন নির্ণয় করবো, মানে এই বস্তুটার বিবর্ধন নির্ণয় করতে বলছে। আমি যদি এটাকে ড্র করি, সো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত আমাদের দর্পণটুকু। আমি যদি একটু আঁকাই নিই দর্পণটুকু, এই যে কাঙ্ক্ষিত দর্পণ। আচ্ছা, সো এই দর্পণের কি কি দেওয়া আছে ভ্যালু? এটা কার্ভেচার, তাহলে এটাও কার্ভেচার হবে, রাইট? এটা ফোকাস পয়েন্ট হলে এটাও ফোকাস পয়েন্ট হবে, এটা কার্ভেচার। ভালো, বস্তুটা রাখা হয়েছে কোথায়? পি। এটা যদি মেরু বা পোল হয়, পোল থেকে একটু দূরে, পোল থেকে দূরে, ফোকাস পয়েন্টের আবার একটু ভিতরের মধ্যে, তার মানে বস্তুটা এখানে আছে, বস্তুটা এখানে আছে, তাই না? আচ্ছা, এখন সিপি দেওয়া আছে, ওকে, সিপি ইকুয়াল অফ কত? 60 সেন্টিমিটার, ভালো। And PB is equal of কত? পিবি ইকুয়াল অফ হচ্ছে 15 সেন্টিমিটার, বেশ ভালো। আমাদের বিবর্ধন বের করতে বলছে। বিবর্ধন মানে কি? Minus modulus of minus V by U. তো এটাতে গেলে আমাদের ভি লাগবে, ইউ লাগবে, তাই না? ইউ হচ্ছে কি দর্পণ থেকে বস্তুর দূরত্ব। তার মানে দেখো সিপির ভ্যালু এখানে আবার দেওয়া আছে বি, আচ্ছা এখানে বি আর উপর হচ্ছে এ। সো আমাদের দেওয়া আছে পিবি দেওয়া আছে, এই যে পি থেকে বি, তার মানে আমাদের ইউ এর ভ্যালু দেওয়া আছে। আমি যদি এখানে গিভেন করি, given that, so U is equal to কত বলো? এখান থেকে এটা পিবিটাই তো ইউ নাকি? দর্পণ থেকে বস্তু দূরত্ব, এই যে এটা পিবি, পিবি মানে কত? 15, এই যে 15 সেন্টিমিটার। তার মানে ইউ এর ভ্যালু হচ্ছে কত? 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার। ওকে, সো আমরা যদি কষ্ট করে যদি ভি বের করতে পারি তাহলে সূত্র ফেলে দিলে কাজ হচ্ছে না আমাদের? হচ্ছে। বাট এই ভি বের করার জন্য লাগবে কার মান? এফ এর মান লাগবে। এফ এর মান লাগলে আমরা ভি এর মানটা বের করতে পারবো, আর ভি এর মান বের করলে ম্যাগনিফিকেশন বা বিবর্ধন বের করা একদম দুধ ভাত, ঠিক আছে? চলো আমরা একটা কাজ করি, প্রথমত এফটাকে বের করার চেষ্টা করি। আর এফ এর ভ্যালুটা এখানে ধনাত্মক হবে না ঋণাত্মক বলো? যেহেতু দর্পণটা কি উত্তল না অবতল বলো? যেহেতু এটা উত্তল দর্পণ, উত্তল দর্পণে এফ এর মানটা, উত্তল দর্পণে এফ এর মানটা নেগেটিভ হবে, মাথায় রাখবেন, যতই হোক নেগেটিভ হবে, এফ এর মানটা নেগেটিভ হবে, যতই হোক নেগেটিভ হবে। আচ্ছা, সো দেখো দেওয়া আছে পি সিপি, সিপি বলতে কোনটা বোঝাচ্ছে বলো দেখি? এই যে সি আর পি, এই যে এটা, ঠিক আছে? তাহলে সিপিটা কত বলো? সিপিটা হচ্ছে আমাদের কত? সিপিটা হচ্ছে 60। তাহলে এই পুরোটাই যদি 60 হয় তাহলে এতটুকু 30, এতটুকু 30, কি বলো? Common sense. তাহলে আমাদের এটাকে আমাদের কি বলা হয়? স্মল এফ বলা হয়। এটাই ফোকাস ডিস্টেন্স। তাহলে আমরা লিখতে পারি যে ফোকাস ডিস্টেন্স হচ্ছে মাইনাস কত? -30। কেন মাইনাস লিখলাম বলো তো? কারণ দর্পণটা কি বলো? দর্পণটা হচ্ছে আমাদের উত্তল দর্পণ। উত্তল দর্পণের ক্ষেত্রে এটা লিখলাম। তাহলে আসো আমরা এখন কি বের করব? আগে আমরা ভিটা বের করব। তাহলে আমরা লিখলাম যে আমরা জানি 1 by V plus 1 by U 1 by F। So আমরা যদি এখানে 1 বাই ভি কে রাখে দিই তাহলে ওইদিক 1 by F minus 1 by U। So এখানে শুধুমাত্র ভি কে রাখলাম, তাহলে দাঁড়াচ্ছে কি 1 by F minus 1 by U inverse 1। এখন আমরা যদি মানগুলোকে ইন করি, 1 বাই এফ এর ভ্যালু কত বলো? এফ এর ভ্যালু কত? -30 মাইনাস 1 বাই you এর ভ্যালু হচ্ছে কত? ইউ এর ভ্যালু হচ্ছে 15, 15 ইনভার্স 1। এটাকে জাস্ট ক্যালকুলেটর যদি আমরা বসাই দিই, এটা ক্যালকুলেটর করলে, দাঁড়াও আমি একটু ক্যালকুলেটর করি, এটা ক্যালকুলেটর করলে আসছে -10 centimetre. So -10 centimetre. So এটা আমাদের কি আসছে? ভি এর ভ্যালু আসছে, ভি এর ভ্যালু আসছে কত? 10 সেন্টিমিটার। এখন আমাদের লাগবে কার মান? আমাদের লাগবে ম্যাগনিফিকেশন বা বিবর্ধনের মান, তাই না? আমাদের তো জিজ্ঞেস ওইটাই যে এবি বস্তুর বিবর্ধন নির্ণয় করো, অর্থাৎ ম্যাগনিফিকেশন নির্ণয় করো। সো আবার আমরা জানি, আবার we know that m is equal to of modulus of v by u। So minus বলো v এর ভ্যালু কত? -10, এই যে -10, are you এর ভ্যালু কত? ইউ এর ভ্যালু কত বলো দেখি? 15, এই যে 15। সো মাইনাস মানে যে প্লাস, তার মানে কত? 10 বাই 15, কাটাকাটি করলে কত? যদি দুই মানে পাঁচের নামাতে দিয়ে কাটাকাটি, 5 দুগুণে 10, 3 5 15, তাহলে এটা আসে আমাদের 2 বাই 3, 2 বাই 3। তোমরা দশমিকেও আনতে পারো, বাট আমার মনে হচ্ছে না দশমিকে আনো, কোনো সমস্যা নাই। এটা দশমিকে আনলে কত আসে? 2 বাই 5 যদি করো যত আসবে তত। সো এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পারছো, সরি গ নাম্বারটা বুঝতে পারছো। সো ঘ নাম্বার বলছি কি, উদ্দীপকের উল্লিখিত দর্পণের বিপরীত দর্পণ ব্যবহার করলে রশ্মিচিত্রের মাধ্যমে দেখা যায় এর বিম্বের প্রকৃতি একই হবে। ভালো কোশ্চেন, চলো আমরা সলভ করি। গ নাম্বার হয়ে গেছে, হ্যাঁ ঘ নাম্বার আসো। এখন তোমরা আমাকে বলো উত্তলের বিপরীত কি হবে? অবতল, রাইট? অবতলের বিপরীত উত্তল, উত্তলের বিপরীত কি? অবতল। এখন আমাদের বলছে দেখো উদ্দীপকের উল্লিখিত দর্পণের, আচ্ছা তার আগে একটা কথা বলি, যখন দর্পণটা এরকম ছিল, যখন দর্পণটা এরকম, তখন ভি এর ভ্যালুটা কি বলো? প্রাথমিক অবস্থায়, ঘয়ে আসি, হ্যাঁ ঘয়ে আসি, তাহলে প্রাথমিক অবস্থায়, প্রাথমিক প্রাথমিক অবস্থায় ভি is equal to কত? -10 আসছিল ওটা, মনে করে দেখো তো, মনে করে দেখো। তাহলে প্রাথমিক অবস্থায় ভি is equal to কত? 10 সেন্টিমিটার। এবার ভি এর ভ্যালু মাইনাস মানে কি বোঝাচ্ছে? বাস্তব না অবাস্তব? মাথায় রাখবেন, ভি এর ভ্যালু যদি প্লাস বুঝায় সেক্ষেত্রে বাস্তব বিম্ব, বাট ভি এর ভ্যালু যদি মাইনাস বুঝায় সেক্ষেত্রে বুঝে নিতে হবে এটা কি? অবাস্তব বিম্ব। তার মানে এই ক্ষেত্রে মানে বিয়াটা প্রাথমিক ক্ষেত্রে যেভাবে আসে ওইভাবে তখন অবস্থান মানে এখানে আমাদের দেখাইতে বলছে না যে রশ্মিচিত্রের মাধ্যমে বিপরীত দর্পণ করলে প্রকৃতি কেমন হয়, জাস্ট প্রকৃতি। তাহলে এখানে প্রকৃতিটা কেমন বলো, দর্পণের প্রকৃতি কেমন বলো, প্রকৃতিটা কি বাস্তব না অবাস্তব? যেহেতু দেখতে পাচ্ছ নেগেটিভ, তার মানে এটা কি বলো? অবাস্তব, অবাস্তব লিখলাম। তাহলে প্রাথমিক অবস্থায় অর্থাৎ আমাদের উদ্দীপকে যেভাবে ছিল সেক্ষেত্রে আমরা দেখলাম যেটা কি অবাস্তব হচ্ছে, রাইট? যেহেতু এটা অবাস্তব হচ্ছে, এখন আমাদেরকে বলছে যে এরপরে দর্পণের বিপরীত দর্পণ ব্যবহার করো, তার মানে যেই দর্পণ এখানে আসে ওই দর্পণের উল্টা একটা দর্পণ, মানে বিপরীত একটা দর্পণ ব্যবহার করতে হবে এবং সেখানে অবস্থানটা কোথায় হচ্ছে সেটা বের করতে হবে। তাহলে আসো, যেইভাবে আছে আমরা ওইভাবেই সবকিছু রাখবো, খালি এটা উত্তলটাকে চেঞ্জ করে আমরা কি করবো? অবতল করবো। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, তাহলে যেইভাবে আছে ওইভাবে আঁকতেছি, তোমরা লক্ষ্য করো এদিক, এটা হচ্ছে সি, এটা এদিকে এটা হচ্ছে সি, আর এটার মিডল পয়েন্টে যেই দর্পণ ছিল সেম দর্পণই আছে। আমি একটু দাঁড়াও, আছে আছে উত্তল করতে হবে কি অবতল, তাহলে অবতল, অবতল সাইনটা দিয়ে দিই এদিক। হ্যাঁ, এটা মিডল পয়েন্ট এখানে, কি বলবো আর, এই হচ্ছে অবতল দর্পণ। আচ্ছা, বস্তুটা এখানে, এখানে হচ্ছে সি, এটা হচ্ছে এফ, এটা হচ্ছে পি। তাহলে বস্তুটা রাখছে পি এবং এফ এর মাঝে, পি এবং এফ এর মাঝে বলতে এখানে রাখতে বস্তু কিন্তু কোনো পরিবর্তন হয়নি, এখানে এ বি ছিল, এ বি রাখলাম। এখন আমরা এদিকে একটা দেখো দর্পণ জাস্ট চেঞ্জ করছি, আর কিছু করিনি। তা আলোকরশ্মি দর্পণে আপতিত হয়, সেটা কোথা দিয়ে যায়? ফোকাস বিন্দু দিয়ে যায়, তাই না? আর একটা আলোকরশ্মি কোথা দিয়ে যাবে? বক্রতার কেন্দ্র বরাবর আলোকরশ্মি আপতিত হবে, এই যে বক্রতার কেন্দ্র বরাবর আলোকরশ্মি আপতিত হবে আর ওই বরাবরই ব্যাক করবে, এই যে বক্রতার কেন্দ্র বরাবরই ব্যাক করবে। তাই এদের বাস্তবে মিলিত হওয়ার কোনো চান্স নাই, তার জন্য কি করবো? বাইরের দিকে বর্ধিত করবো, তাই না? তো এটাকে যদি আমি বাইরে বর্ধিত করি, এটাকে যদি বর্ধিত করি তাহলে একটা পয়েন্টে মিলিত হচ্ছে, ওরা দেখো একটা পয়েন্টে মিলিত হচ্ছে, এখানে হচ্ছে সেই বিম্বটা, তার মানে বস্তু ছিল এবি, তাহলে এখানে আমরা পাবো এবি, ঠিক আছে? এখন এখানে কি পাইলা? এটা কি বাস্তবে পাইছো? তাহলে এই ক্ষেত্রে প্রকৃতিটা কেমন? যেমন এই ক্ষেত্রে প্রকৃতি কেমন?
এক্ষেত্রে প্রকৃতি কেমন কি বলো দেখি, প্রকৃতি কি অবাস্তব না? অবাস্তব। শুধু আমাদের প্রকৃতির কথাই বলছে। তাহলে এক্ষেত্রেও আমরা অবাস্তব পাইলাম, ওই ক্ষেত্রে আমরা কি পাইছিলাম? অবাস্তব পাইছিলাম। কথা কি বুঝতে পারছো? তোমরা সুন্দর করে রশ্মিচিত্র আঁকবা, সুন্দর করে দেখো আমি দেখাইছি, রশ্মিচিত্রটা আঁকবা, ব্যাখ্যা দিবা, A to Z দিবা, ঠিক আছে? তাহলে এখন আমাদেরকে বলছিল উদ্দীপকের উল্লিখিত দর্পণের বিপরীত দর্পণ ব্যবহার করেও রশ্মিচিত্রের মাধ্যমে দেখাও যে বিম্বের প্রকৃতি একই থাকবে। তার মানে আগে যেভাবে ছিল প্রকৃতিটা ছিল অবাস্তব, আর তুমি যদি দর্পণটা চেঞ্জ করে দাও সেক্ষেত্রেও প্রকৃতি থাকতেছে অবাস্তব। সো দেখানো হলো, দেখাতে বলছিল, তাহলে আমরা কি লিখবো? দেখানো হলো। I think easy, right? Okay, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ক্লাসে।